নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আপনারা সবাই জানেন যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার তিনি জেল থেকে বেরিয়ে আসেন। তিনি যদিও হাসপাতালে ভর্তি ছিলেন, দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন এবং তিনি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন এবং সেখান থেকে তিনি মুক্তি পান, বেরিয়ে আসেন। তিনি নাকতলার বাড়িতে ফিরেছেন, তার যে নাকতলায় বাড়ি সেই বাড়িতে ফিরেছেন এবং তারপরেই ফিরেই কিছু বিষ, যেটা জানা যাচ্ছে যে একটা বিস্ফোরক চিঠি তিনি দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন। যে চিঠিটা অনেকেই দাবি করছেন যে এই চিঠিটা অনেক আগে লেখা হয়েছিল, এতদিনে পাঠানো হয়েছে, কিন্তু সেটা তো আলাদা বিষয়। কিন্তু এই চিঠির সত্রে সত্রে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় দলের সুপ্রিমোকে প্রশ্ন, চ্যালেঞ্জে তার চোখে, ঠিক যেটা বলবো যে চোখে চোখ রেখে প্রশ্ন ছুড়েছেন, উত্তর চেয়েছেন সেই প্রশ্নের, এবং সেই সঙ্গে এই চিঠিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি। কি কি তিনি লিখেছেন চিঠিতে? চিঠির মূল বিষয় যেটা তিনি লিখেছেন যে আমাকে আমাকে গ্রেপ্তার করার পর দল সাসপেন্ড করলো, কোন আইনে, দলের কোন আইনে সাসপেন্ড করা হলো এটা তিনি জানতে চেয়েছেন। সেই সঙ্গে জানতে চেয়েছেন যে দলের আরও কয়েকজন মন্ত্রী, নেতা মন্ত্রী তারা গ্রেপ্তার হয়েছিল, তাদের সঙ্গে দল রইল কিন্তু আমার সঙ্গে কেন রইল না? এই প্রশ্নের উত্তর তিনি জানতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি নব্য তৃণমূল বলে তিনি আখ্যা দিয়েছেন। আপনারা জানেন যে পার্থ চট্টোপাধ্যায় যখন দু হাজার বাইশ সালের বাইশে জুলাই গ্রেপ্তার হন, তার বাড়িতে প্রথম সিবিআই অভিযান চালাচ্ছিল, সারাদিন ধরেই অভিযান চালায় এবং রাতে তাকে গ্রেপ্তার করা হয়, গভীর রাতে তাকে গ্রেপ্তার করা হয়, বাইশ তারিখে তেইশ তারিখে রাত্রে তাকে গ্রেপ্তার করা হয়, মধ্যরাত্রে গ্রেপ্তার করা হয়। সেই সময় সিবিআই অফিসাররা জানতে চেয়েছিলেন যে আপনি কি কারোর সঙ্গে কথা বলতে চান? তখন পার্থ চট্টোপাধ্যায় একটি ফোন নাম্বার দিয়েছিলেন, কারণ যদিও পার্থ চট্টোপাধ্যায়ের ফোনটা সিজ করা হয়েছিল, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় একটি নাম ফোন নাম্বার দিয়েছিলেন। সেই ফোন নাম্বারটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এটাই নিয়ম, কারণ যদি যাকে গ্রেপ্তার করা হচ্ছে তাকে সবসময় সিবিআই অফিসার, যেহেতু একজন ভিআইপি মানুষ, তাকে সিবিআই অফিসাররা জিজ্ঞাসা করেছেন, তিনি কথা বলতে চেয়েছেন। এবং সিবিআই অফিসারে যেটা আমরা জানতে পেরেছিলাম সেই সময়, সিবিআই অফিসাররা পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে এই ওই ফোন নাম্বারে ফোন করেন, ফোন করে কথা বলানোর চেষ্টা করেন, কিন্তু ফোনের ওপার থেকে যিনি ফোনের মালিক তিনি কিন্তু রিসিভ করেননি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ফোন রিসিভ করেননি। যদিও পরবর্তী ক্ষেত্রে যে Trinamool Congress তারা ব্যাখ্যা দিয়েছিল যে এইরকম ঘটনা ঘটেনি, কিন্তু সিবিআই পক্ষ থেকে বলা হয়েছিল হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায়ের মানে কথা মতোই মুখ্যমন্ত্রীর মোবাইল নাম্বারই কিন্তু ডায়াল করা হয়েছিল, কিন্তু ওপার থেকে কোনো ফোনটি রিসিভ করা হয়নি। এই বিতর্ক যেমন রয়েছে, আজকে কিন্তু জেল থেকে মুক্তি পেয়ে বিতর্ক আবার তুলে দিয়েছেন কিন্তু পার্থ চট্টোপাধ্যায় নিজে। আমি জানি না, কিন্তু অনেকেই বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের এই জামিন কিন্তু দলের কাছে, পুরো সমগ্র দলের কাছে একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা দেখেছেন যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়, তারপরই পাঁচ দিন পর দলের সেকেন্ড পার্টস কমান্ড অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে কটাক্ষ করেছেন পার্থবাবু নব্য তৃণমূল বলে, তিনি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে সাসপেন্ড করা হচ্ছে এবং মন্ত্রিত্ব থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছিল খুব তড়িঘড়ি পাঁচ দিনের মাথায়। এবং খুব আমরা যেগুলো দেখেছি, এরপর কি আমরা দেখেছি, তারপরেও কিন্তু অনেক বেশ কয়েকজন মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি যে খাদ্যমন্ত্রী ছিলেন, তৎকালীন বনমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্র, প্রিয় বালু, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি গ্রেপ্তার গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘদিন ধরে কিন্তু দপ্তরহীন মন্ত্রী ছিলেন, তাকে তাকে মন্ত্রিত্ব থেকে সরানো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মন্ত্রিত্ব থেকে সরাননি। এই নিয়ে বহু লেখালেখি, বহু বিতর্ক তৈরি হয়েছে, বিরোধীরা প্রশ্ন তুলেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনড় থেকেছেন তার সিদ্ধান্তে, অর্থাৎ জেলে থেকেও দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন তিনি, আমরা এটা দেখেছি। তারপরে কি দেখলাম, দেখলাম যে গরু এবং গরু পাচার নিয়ে সঙ্গে যুক্ত অভিযোগে বীরভূমের দোদণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল, মমতার প্রিয় কেষ্ট মণ্ডল, যার মাথায় অক্সিজেন কম যায়, তাকে গ্রেপ্তার করলো ইডি ইডি তো তাকে গ্রেপ্তার করে দিল্লিতে নিয়ে যাওয়া হলো।
এবং প্রথম এখানে আসানসোল জেলে রাখা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হলো। তিহার জেলে ছিলেন দীর্ঘদিন ধরে। তিনিও বেশ কয়েক মাস আগেই তিনি পুজোর আগেই তিনি জামিন পেয়েছেন। জামিন পেয়ে তিনি ফিরে আসেন। ফিরে এসে তিনি বীরভূমে ফিরে এসেছেন। এবং কেষ্ট মণ্ডলের ক্ষেত্রে, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে, যিনি নির্বাচনে সময় গুড় বাতাসা নকুলদানা খাওয়াতে ব্যস্ত থাকেন ভোটারদের, বিরোধীদের, সেই কেষ্টবাবু যখন তিহার জেলে ছিলেন সেই সময় আমরা দেখেছিলাম তৃণমূলের কিছু নেতা তারা দেখা করতে গেছিলেন। অর্থাৎ তারপরেই যখন তিনি ফিরে এলেন, ফিরে আসার পর বেশ কয়েক কিছুদিন আগেই আমরা দেখলাম সেই কেষ্টবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় কেষ্ট, তাকে কিন্তু দলের আবার বীরভূমের একজন দায়িত্বও দেয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই স্টেজে স্টেজ শেয়ার করলেন তিনি। অর্থাৎ এটা আমরা দেখেছি। কিন্তু আজকে সেই কারণেই পার্থ চট্টোপাধ্যায় যেন একটু ভিন্ন সুর তিনি গাইলেন এবং প্রশ্নও আজকে পার্থ চট্টোপাধ্যায় তুলে দিলেন। অর্থাৎ এদের উদ্দেশ্য করেই যেন বললেন যে অনুব্রত মণ্ডলের পিছনে দল দাঁড়ালো, জ্যোতিপ্রিয় মল্লিকের পিছনে দল দাঁড়ালো, তাহলে আমার পিছনে দল দাঁড়ানোর কেন? অথচ এই পার্থ চট্টোপাধ্যায়, আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দলে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান ছিলেন কিন্তু পার্থ পার্থ চট্টোপাধ্যায়। এবং সারা পৃথিবীতে রাষ্ট্রসংঘের একটা পদ আছে সেক্রেটারি জেনারেল, সেই তৃণমূল কংগ্রেসের একটা পদ ছিল সেক্রেটারি জেনারেল, অর্থাৎ সেই পদে কিন্তু আসীন ছিলেন স্বয়ং পার্থ চট্টোপাধ্যায়। অর্থাৎ রাষ্ট্রসংঘের এই পদটা আমি উল্লেখ করলাম কারণ সারা পৃথিবীতে আর এইরকম পদ কোথাও নেই, কোনো রাজনৈতিক দলে নেই সেক্রেটারি জেনারেল। হুম তো সেই পদে তিনি আসীন ছিলেন। অর্থাৎ পার্থবাবুর এই প্রশ্ন তোলাটা খুব স্বাভাবিক যে সত্যি দল যখন অন্য নেতাদের পিছনে দাঁড়ালো তাহলে কেন পার্থবাবুর পিছনে দাঁড়ালো না, এই প্রশ্নটাই তিনি আজকে তুলেছেন। কারণ Trinamool Congress প্রতিষ্ঠার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত কিন্তু পার্থ চট্টোপাধ্যায়। যদি বলেন যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতার পিছনে মূল ভূমিকা কিন্তু মুকুল রায় এবং সেই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়। তাই নাকতলার বাড়িতে ফিরে তিনি কিন্তু অনেক মিডিয়ার কাছে কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন, যখন মিডিয়া কথাগুলো জিজ্ঞেস করতে তিনি বলছেন, কিন্তু অনেক কথাই তিনি বলছেন, কিন্তু যে চিঠিটা কিন্তু প্রকাশ, যেটা আমরা জানতে পারি চিঠির কথা, সেই চিঠিতে কিন্তু দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড বর্তমানে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি জানতে চেয়েছেন যে কেন দল তার পিছনে দাঁড়ালো না এবং কোন আইনে তাকে দল থেকে সাসপেন্ড করা হলো। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় দলের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ এবং সেই সঙ্গে তিনি যেটা জানি বলেছেন যে বেহালা পশ্চিমের বিধায়ক তিনি তিনি বিধায়ক রয়েছেন, এই দল যে তার প্রতি অন্যায় করেছে, দল যে তার পিছনে দাঁড়ায়নি, এই নিয়ে বিচার চাইতে তিনি বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের তিনি যেখান থেকে নির্বাচিত হয়েছেন সেখানকার মানুষের কাছে তিনি বিচার চাইতে যাবেন। এবং সেই সঙ্গে তিনি যেটা জানিয়েছেন যে আগামী বিধানসভার অধিবেশনে তিনি যোগ দিতে চান, কারণ তিনি বিধায়ক এখনো, বেহালা পশ্চিমের বিধায়ক তিনি, আর নির্দল বিধায়ক হবেন এখন তিনি, কারণ দল তাকে সাসপেন্ড করেছে। আর এই নিয়ে কোথাও যেন পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরিয়ে বেরোনোর ফলে একটা তৃণমূল কংগ্রেসের কাছে একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ দুর্নীতি সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন একাধিক মন্ত্রী, নেতা মন্ত্রী, সেই দুর্নীতির জেল খেটেছেন, আরও কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে তদন্ত হচ্ছে। অর্থাৎ সেই অবস্থায় দাঁড়িয়ে দল তার পিছনে না দাঁড়ানোয় এটা তিনি কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তিনি আশা করেছিলেন যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় তিনি এই ফোনের কথা বলছিলাম, সেই সময় তিনি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন এবং তিনি আশা করেছিলেন মুখ্যমন্ত্রী অন্তত করে তার ফোনটা ধরবেন এবং তার পিছনে দাঁড়াবেন, কিন্তু গত তিন বছর ধরে তিনি জেলে থেকেছেন, কিন্তু তার কেউ কোনো তৃণমূল নেতা তার খোঁজ নেননি। আর কথায় কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতি নিয়ে যখন সাজার, অর্থাৎ যে দুর্নীতি হয়েছে তৃণমূল কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয় নেয় না, এই প্রশ্ন যখন বিরোধীরা তোলেন তখন কিন্তু একটাই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আমরা শুনতে পাই যে দল ব্যবস্থা নিয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, ব্যবস্থা নিয়েছে এবং তাকে দল পাঁচ দিনের মাথায় সাসপেন্ড করেছে। এই কথাগুলো বাইরে বললেও কিন্তু জেলে বন্দি থাকা পার্থবাবু কি পার্থবাবুর কানেও কিন্তু পৌঁছেছে। যদিও পার্থবাবু অনেকটা সময় কিন্তু বেশিরভাগ সময় হাসপাতালেই কাটিয়েছেন অসুস্থতার ভান দেখিয়ে, কিন্তু গতকাল মঙ্গলবার যখন বেরোলেন তখন দেখলাম যে তিনি সুস্থ হয়ে গেছেন। এটাই হয় Trinamool Congress, এটাই হয়। আমরা মুখ্যমন্ত্রীকে যখন দেখেছিলাম দু হাজার একুশ সালের নির্বাচনের সময়, সেই সময় দেখেছিলাম যে নন্দীগ্রামে তিনি দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে তিনি মানে তিনি অভিযোগ করলেন তাকে আক্রমণ করা হয়েছিল, তার পা ভাঙা ভাঙা পা নিয়ে তিনি দৌড়ে বেড়ালেন। আর যেই নির্বাচনের ফল ঘোষণা হয়ে গেল, তার ভাঙা পা তিনি আবার খাড়া আপনার হুইল চেয়ার ছেড়ে খাড়া হয়ে দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে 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 পড়লেন। এটা আমরা দেখেছি। ঠিক একইভাবে পার্থবাবুর ক্ষেত্রেও দেখলাম যে এতদিন ধরে অসুস্থ ছিলেন বলছিলেন, সেই পার্থবাবু কিন্তু যখন হাসপাতাল থেকে ছাড়া পেলেন গতকাল, জেল জেল মুক্তি হলো তার, তখন কিন্তু গটগট করে আবার বাড়ি চলে এলেন এবং তাকে স্বাগত জানাতে তার বিধানসভা এলাকার প্রচুর মানুষও গিয়েছিলেন। যাই হোক, প্রশ্ন কিন্তু উঠছে, আমি জানি না পার্থবাবু মানে বলবেন কিনা, যে মানুষ এবং বিরোধীরা প্রত্যেকে জানতে চাইছেন। আমি কয়েকদিন আগে দেখছিলাম যে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনিও প্রশ্ন তুলেছেন সিবিআই এবং ইডিকে ইঙ্গিত করেই যে পার্থবাবুর যেমন নাম জড়িয়েছে শিক্ষক দুর্নীতিতে, এতদিন জেল খাটলেন, এই যে এত বড় দুর্নীতি তার পিছনে কি শুধু পার্থবাবু একা? শিক্ষক দুর্নীতিতে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল সেই দুর্নীতির সঙ্গে। প্রাথমিকে প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি ঝুলে রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি এত বড় দুর্নীতি অসহায় হয়ে গেছে সারা সব থেকে মানে বড় যে একের পর এক দুর্নীতি যে এই রাজ্যে ঘটে তার মধ্যে অন্যতম একটা শিক্ষক নিয়োগ দুর্নীতি। রিক্রুটমেন্ট নেই দুর্নীতির কারণে যে আমাদের সরকারি স্কুলগুলোর অবস্থা অত্যন্ত খারাপ, মামলা চলছে। অর্থাৎ এই অবস্থায় দাঁড়িয়ে এই এত বড় দুর্নীতির পিছনে শুধু কি পার্থবাবু একা, মাথা কে, এটা কিন্তু জানতে চায় সকলে। তাই সকলের বিজেপি তারা প্রশ্ন তুলছে, সাধারণ মানুষও প্রশ্ন তুলছে যে অন্তত করে অন্তত করে পার্থবাবু যখন এই কথাগুলো বলছেন যে দল তার পিছনে দাঁড়ায়নি, তাহলে তাহলে কি তিনি একাই দুর্নীতির সঙ্গে যুক্ত? এটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে। দল তো সেটাই বোঝাতে চাইছে যে দল বারবার ধরে বলার চেষ্টা করেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছেন যে পার্থ চট্টোপাধ্যায় এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এটা এটা বারবার তিনি তুলে ধরেছেন। তাই আমার মনে হয় এবং সাধারণ মানুষও চাইছে যে পার্থবাবু জেল মুক্তি হয়েছে এবারে, এবার তিনি অন্তত করে একটা সাংবাদিক সম্মেলন করে বলুন যে এই আসল দুর্নীতির মাথা কে? ইডি সিবিআই যে তদন্ত, ইডি সিবিআই বলছে না, তাহলে পার্থবাবুর বলা উচিত। তিনি যখন এতগুলো প্রশ্ন তুলছেন যে দল তার পিছনে দাঁড়ায়নি, অর্থাৎ দল তার ঘাড়ে পুরো দুর্নীতির দায় চাপিয়ে দিচ্ছে, তাই পার্থবাবুর উচিত যে সেই নামটা ফাঁস করে দেওয়া, কার জন্য তিনি এত বড় দুর্নীতিতে জড়িয়ে পড়লেন। যদিও পার্থবাবুর বান্ধবীর বাড়ি অর্পিতার বাড়ি থেকে প্রচুর প্রায় পঞ্চান্ন কোটি টাকা পাওয়া গিয়েছে, আরও অনেক প্রায় মানে আরও অনেক কিছু সম্পত্তি সিজ হয়েছে। তবুও আমরা মনে করি যে পার্থবাবু এই দুর্নীতির পিছনে পার্থবাবু একা, এটা বিশ্বাস করা যায় না। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া একটা পাতা ওঠে না, ওড়ে না, আর কোনো সিদ্ধান্ত হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় দুর্নীতি ঘটল, দলের প্রধান, সরকারের প্রধান তিনি জানলেন না, এটা হতে পারে না। যাই হোক, পার্থবাবু যে প্রশ্ন, যে তিনি যখন দলের প্রতি, দল কিন্তু তাকে তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে পুরো বিষয়টা, তাই দাবি উঠছে যে পার্থবাবু এবার নিজেই জানান, যখন ইডি সিবিআই জানাচ্ছে না, কারণ ইডি সিবিআই তদন্ত একটা জায়গায় গিয়ে থমকে গিয়েছে, আর উপরে উঠছে না। যদিও কালীঘাটের কাকু তিনি বলেছিলেন অনেক কথাই, সেই তার বসকে কেউ ছুতে পারবে না, সে ছুতে পারেনি, আমরা দেখছি এখনো ইডি বা সিবিআই কেউ ছুতে পারেনি। তাই আশা করব যে তাকে পার্থবাবু যদি মনে করেন যে দল তার পিছনে নেই এবং এই দুর্নীতিতে তিনি একা শুধু যুক্ত নয়, তাকে করানো হয়েছে যদি মনে করেন, তাহলে তিনি এবার চটপট বলে ফেলুন সাংবাদিক সম্মেলন করে এই দুর্নীতির পিছনে আসল মাথা কার, কে, অর্থাৎ কার নির্দেশে এত বড় দুর্নীতি হলো।